T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তিরিশ মে বৃহস্পতিবার আমি বিকাল চারটার সময় শিলচর অন্নপূর্ণা ঘাটে এসেছি। আজকে আমরা অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বরাক নদীর জল তুফানের গতিতে বাড়ছে, দেখুন যত দূর আমার ক্যামেরা যাচ্ছে খালি বিশাল পরিমাণে জল দেখা যাচ্ছে। সমস্ত বরাক নদী জলে ভর্তি হয়ে গেছে, বিপদসীমার উপরে বইছে বরাক নদী। ছোট ভাইয়ের নামটা কি?
নামটা কিশলয় চক্রবর্তী।
আচ্ছা কিশলয় বাবু, এই যে খুব দ্রুত গতিতে বরাক নদীর জলটা বাড়ের, যে মনে একটু আতঙ্ক তাড়া করছে নাকি?
হুম। একশো বার, একশো বার আতঙ্ক তারা করে। কেন কি আমরা টু থাউজেন্ড টোয়েন্টি টুতে দেখি আইছি আমরা শিলচরের আমরা মানুষরা কতটুকু কষ্ট পাইছে বা কতটুক এই যে গরিব মানুষের কতটুকু অসুবিধা হয়, এসব দিকে সত্যিতেই আতঙ্কিত আমরা ফিল করি আর আর কি বর্তমানে। ঠাকুরের কাছে এটাই প্রে করবো যাতে আস্তে আস্তে যাতে জলটা নামি যায় আর কি।
মানে অনেক ভয়ে আছেন, বুকে ধকধক করছে।
স্বাভাবিক, ধকধক করার কথাই এটা।
ছোট ভাইয়ের নামটা কি?
রান্না দাস।
আচ্ছা রানা বাবু, এই যে বরাক নদীর জলটা যে খুব দ্রুত গতিতে বাড়ে, দেখে কিরকম লাগে?
দেখিয়ে তো বহুত খারাপ লাগতেছে।
ভয় লাগে, আতঙ্ক তাড়া করে।
আতঙ্ক মানে বহুত ডেঞ্জারাস জিনিস এটা। না না।
দু হাজার বাইশের ভয়টা এখনো কাটছে না। ছোট ভাই কিরকম ডর লাগে?
অনেক ডর লাগে, মানে এটা তো ভয়ঙ্কর ভাবে জল বাড়ে। যদি মিজোরাম বা মণিপুরের দিক থেকে যদি জল ছাড়ে তাহলে তো শিলচরের কোনো না কোনো দিকে আবার বাঁধ ভাঙতে পারে। তো ওইটাই তো অনেক আতঙ্কে আছে যে।
অনেক আতঙ্কে আছেন। যদি ফ্লাড হয়ে যায় এটার মোকাবিলা করা লাগে চাউল ডাল সবজিগুলো কিনিয়ে রাখি দিয়েছেন নি?
হ্যাঁ, ওইটা তো আমরা ঘরও আগে থেকেও থাকে।
আপনার মনে আতঙ্ক তাড়া করছে নাকি?
আতঙ্ক তো তারা করছে, কারণ আমরা দুই হাজার বাইশের যে আতঙ্ক ছিল সেটাই আমরা সামলে উঠতে পারিনি। এখন যদি আরও জল বাড়ে তাহলে তো আমার বিরাট সমস্যা হবে। গতবার বাইশের সময় আমার ঘরে আমার মাথার থেকে আরও দেড় ফুট উপরে জল ছিল, সেটাই আমরা এখনও জারিয়ে উঠতে পারিনি। এখন যদি হয় তো অবস্থা তো মহা মুশকিলে পড়ে যাবো আমরা বাচ্চা কাচ্চা নিয়ে করে। ছোটো ছোটো বাচ্চা আছে, ওদেরকে সামলানি কীভাবে, জিনিসপত্র সামলানি কীভাবে, জিনিস তো অনেক চিন্তিত আছি।
অনেক চিন্তিত।
बहुत डर है, पूरा सिलचर का हालत खराब है, सब जगह पानी डूब रहा है।
दो हज़ार बाईस को अभी भूला नहीं, फिर दो हज़ार चौबीस में ऐसा परिस्थिति पैदा हो गया।
<laughs> लगता है कि दो हज़ार बाईस का जैसा फिर फ्लड होने वाला है, चांस जैसा है। आज अगर बारिश नहीं गिरेगा तो पानी कम सकता है, अगर बारिश अगर हुआ पहाड़ में तो बहुत हालत खराब, पूरा टाउन का हालत ही खराब हो जाएगा।
ले দাদার নামটা কি?
আমার নাম সন্দীপ চৌধুরী।
আচ্ছা সন্দীপ বাবু, এই যে বরাক নদীর জলটা খুব ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে, আতঙ্ক তাড়া করছে নাকি?
হ্যাঁ, আমি তো দেখছি সবার মনে মনে একটা আতঙ্কের ছাপ আছে। আমরা সবাই চিন্তিত, কারণ জাস্ট দু বছর আগেই আমরা দেখেছি একটা বিশাল বড় ফ্লাড শিলচরে, এবং এটার জন্যই প্রত্যেক ব্যক্তির মুখে একটা আতঙ্ক, একটা অবিশ্বাস জন্মে আছে। সবাই ভাবছে যে কি হবে কি না, হয়তো এইবারও আবার এটি সেম জিনিস রিপিট করবে, আমাদের কি হবে, আমরা কি এখন কোথায় যাব, এটাই সবাই ভাবছে।
অনেক ভয় লাগছে, কি যে হবে জানি না।
খুব দ্রুত গতিতে জল বাড়ছে।
বাড়ছে শুধু।
দুই হাজার বাইশ সালের বন্যাকে তো এখনো ভুলতে পারেন নাই, সেই পরিস্থিতি আবার তৈরি হচ্ছে, সেই দেখে আতঙ্ক তাড়া করছে।
না, তৈরি হচ্ছে। সেটাই ঠাকুরকে প্রার্থনা করছি যেন না হয় আর কি।
আচ্ছা দিদি, এই যে বন্যা মোকাবিলার করার জন্য প্রস্তুতি নিয়েছেন নাকি? চাউল ডাল এগুলো কেনা হয়ে গেছে নাকি?
ভাবছি আজকে থেকে কিনবো, যে দেখছি জলের পরিস্থিতি।
কি পর্যন্ত মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন শিলচর অন্নপূর্ণা ঘাটে। মানুষ বরাক নদীর জল দেখার জন্য ওনারা ভিড় জমিয়েছেন অন্নপূর্ণা ঘাটে। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। শ শ মানুষের ভিড় লেগে গেছে অন্নপূর্ণা ঘাটে। আপনারা বরাক নদীর স্রোত দেখতে পাচ্ছেন, দেখুন ভয়ঙ্কর স্রোত দেখতে পাচ্ছেন আপনারা, যা আমরা সকালে দেখতে পাই না। এটা খুব ভয়ের সংকেত। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন খালি জলই জল দেখা যাচ্ছে।
जी।
इतना तेजी से नदी का पानी बढ़ रहा है, कि, कितना डर पैदा हुआ है मन में?
हाँ जी, बहुत डर लग रहा है अभी, क्या करूँ, क्या हो जाएगा यहाँ पे अगर क्रॉस हो गया तो हम लोग का हालत क्या होगा, अभी समझ में नहीं आ रहा, बहुत डर लग रहा है अभी।
दो हज़ार बाईस में जो महाबन्ना आया था उसको अभी तक आप लोग भूल नहीं सका, फिर आने वाला है ऐसा लग रहा है, बहुत डर लग रहा है, ऐसा लग रहा है, मतलब तूफान की रफ्तार से बढ़ रहा है,
हम्म। ना। हम्म, फिर आने वाले उससे भी ज्यादा होने वाला है इस बार शायद, ऐसा लग रहा है। हम्म, बहुत ज्यादा बड़ा, बहुत डर लग रहा है अभी, क्या ही बोलूं, अभी कांप शरीर कांपने लग गया अभी ये देख के।
थर थर करके कांप रहा है।
हाँ बहुत।
এই যে বরাক নদীর জল যে খুব দ্রুত গতিতে বাড়ছে, মনে ভয় লাগছে নাকি?
হুম। ভয় তো লাগছে ডেফিনেটলি, কেননা প্রত্যেকের আমরা দু বছর আগে ফ্লাড এফেক্টেড হয়ে গেছি, আর এবার হঠাৎ করে যে তিন দিনের মধ্যে এত বেশি এত দ্রুতলি মানে জলটা বেড়েছে, এটা কেউ কল্পনাও করেনি। তো তাই কালকে রাত্রে থেকে আমরা দেখছি জল অনেক বেড়ে যাচ্ছে এখন অবধি।
আতঙ্ক তাড়া করছে মনে।
হ্যাঁ।
বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে, মনে কেমন আতঙ্ক তাড়া করছে?
আতঙ্ক মানে লাস্ট যে ফ্লাডটা হয়ে গেল, ওই ফ্লাডে মানে এত প্রবলেম হয়েছে মানুষের, ঘর বাড়ি নষ্ট, জিনিসপত্র, সেটা আবার নতুনভাবে বানানো অনেক প্রবলেম হয়ে যাবে, হবেই না আর। তো ভগবানকে এটাই বলবো ফ্লাড যাতে না আসে, অনেক পরিস্থিতি খারাপ।
এইবার যেভাবে বরাক নদীর জলটা বাড়ছে এরকম কমই দেখা যায়, তো এত দ্রুত বেড়েছে।
এত দ্রুত তো লাস্ট ইয়ার তার থেকে কম ছিল, কিন্তু ফ্লাড হয়ে গেছে, জানি না এবার কী হবে।
দিদি দেখিয়া ডর লাগেননি?
হুম, লাগবো না রে ভাই, জল তো লাগবোই।
তুফানের গতিতে বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, জল বাড়ে।
দুই হাজার বাইশের কথা মনে পড়লে একটা মনে ভয় জাগে, হিটার হিটার ভয় তো এখনো কাটছে না।
বনে বইটা আতঙ্ক এটা ঢুকে গেছিল তো। নাই।
দিদি জল যেভাবে বাড়ে ডর লাগেননি?
ও বেজান ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে তো। যতটুকু হয়েছে অতটুকু থাকুক, এখান থেকে যাইতো গিয়া জল বাড়তো না, বিপদ হয়ে যাব।
মানে আর বাড়লে বিপদ হয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। দেখুন, আমরা প্রচুর মানুষের সঙ্গে কথা বলেছি, ওনারা অনেক ভয়ে আছেন, অনেক আতঙ্কে আছেন, কারণ ওনারা কেউই দুই হাজার বাইশ সালের ভয়ঙ্কর বন্যাকে ভুলতে পারেন নাই। দুই হাজার বাইশ সালের ভয়ঙ্কর বন্যা বেথুকান্দি রাস্তা হয়ে মাত্র কয়েক মিনিটের মধ্যে শিলচর শহরে ঢুকে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল। অনেক জায়গায় মানুষের চালের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। আমরা সমস্ত খবরাখবর করেছিলাম। সেই আতঙ্ক এখনও মানুষকে তাড়া করছে। বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাট থেকে সমস্ত খবরাখবর দেখাচ্ছি। দাদা, এই যে জলটা যে বাড়ের, যে মনে ভয় লাগেননি একটা?
হ্যাঁ, ভয় তো আছে, বিপদসীমার উপরে চলে এখন, টাউনও অল্প অল্প সাইডে সাইডে ঢুকা শুরু হয়েছে। তো দেখা যাক কি হয়, আশা করি কমতে লাগে। বৃষ্টি তো যখন হন না সকাল থেকে, তা পাহাড়ে বৃষ্টি হইলে এখন কি হবো বোঝা যান না, দেখা যাক কি হয়।
বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে, আতঙ্ক তাড়া করছে নাকি?
হ্যাঁ, নিশ্চয় করছে। বিগত বাইশ সনের যেগুলো যেটা প্রলয় প্রলয় হয়েছিল সেটাতেই বেশি এখনই কম বুঝতে পারিনি।
সেটা এখনো বলতে পারেন নাই,
সবাই
এই পরিস্থিতি আবার তৈরি হয়ে যাচ্ছে।
ভগবানে না করুক, হোক, আমরা কামনা করি না এটা।
আপনার নামটা কি?
আমার নাম মাধব দত্ত।
আচ্ছা মাধববাবু, ওই যে বরাক নদীর জলটা যে খুব দ্রুত গতিতে বাড়ে, মনে একটি আতঙ্ক তাড়া করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ স্যার, খুব তাড়াতাড়ি আমাদের বাসায় জল চলে যাবে।
কোনো প্রস্তুতি সেরেছেন নাকি? চাউল টাল এগুলি কিনা হয়ে গেছে যে বন্যা হলে কিভাবে মোকাবিলা করবেন?
না, এটা অলরেডি আমাদের ঘরে থাকে, সবসময় থাকে, এখনও আছে।
ছোটো ভাইয়ের নাম কি তা?
গোলাপ দাস।
আচ্ছা গোলাপবাবু, ওই যে জলটা খুব বেশি বাড়ে শুনিয়া ভয় লাগেননি?
হয় হয়।
দাদা, এই যে তুফানের গতিতে জলটা বাড়ের যে মনে একটু ভয়টা লাগেননি?
মানে তো সবারও ভয় আছে, এটা স্বাভাবিক, এটা সবার ভয় আছে। মানুষের বাড়িঘর ডুবে কত দুঃখের ব্যাপার এটা।
মনে একটি আতঙ্ক তাড়া করছে নাকি?
হ্যাঁ, আতঙ্ক তো তাড়া করছে, কোথায় যাব, ঘর বাড়ি জিনিসপত্র এগুলা সব নিয়ে। নিজে তো চলে যাব, জিনিসপত্র ঘর বাড়ি এগুলাই চিন্তা লাগে। জল তো অনেক বাড়ছে।
বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে আছি। এখন বিকাল চারটা বাজছে। চারটার সময় বরাক নদীর জল একুশ দশমিক উনচল্লিশ সেন্টিমিটার দেখছেন। বিকাল তিনটার সময় বরাক নদীর জল একুশ দশমিক আটত্রিশ সেন্টিমিটার ছিল, আর এখন তা বেড়ে হয়েছে একুশ দশমিক উনচল্লিশ সেন্টিমিটার, যার অর্থ হলো বরাক নদীর জল বেড়েই চলেছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর বর্তমানে আপনারা বিকাল চারটার সময় দেখতে পাচ্ছেন বরাক নদীর জল একুশ দশমিক উনচল্লিশ সেন্টিমিটার। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তিরিশ মে বৃহস্পতিবার আমি শিলচর অন্নপূর্ণা ঘাটে এসেছিলাম। আজকে আমরা শিলচর বরাক নদীর বর্তমান ভয়ঙ্কর পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।